নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বাংলা পাঠ্য যে বইটা আছে সেখানে কবি অজিত দত্তের নোঙর কবিতাটি আছে। সেই কবিতার নামকরণ কতটা ব্যঞ্জনাধর্মী সেই নিয়ে আলোচনা করব। তো ছাত্রছাত্রীরা, তোমরা নোঙর এই নামটা শুনেই বুঝতে পারছো এটা এক ধরনের প্রতীকী কবিতা, ঠিক আছে? তো এই প্রতীকী কবিতার নামকরণ কতটা ব্যঞ্জনাধর্মী, কতটা সার্থক তা আমরা আলোচনা করব। তো এই প্রশ্নটা পড়লে কিভাবে লিখব দেখে নাও। এখানে দেখতেই পাচ্ছ তোমরা এই যে নামকরণ অংশটা হলুদ বক্সে যেটুকু লেখা আছে ঠিক হলুদ করে ইন্ডিকেট করে দেওয়া, এই যে অংশটার লেখাটা এই সম্পূর্ণ অংশটাই আমাদের লিখতে হবে। তো কি লিখব, ঠিক আছে, এটা আমি তোমাদের মুখে একবার বলে শোনাচ্ছি। দেখো, শিরোনামে কবিতার মূল ভাব বা ব্যঞ্জনার আভাস পাওয়া যায়। অজিত দত্তের নোঙর কবিতার নামকরণও সেই দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। কবি নৌকা নিয়ে সুদূর সমুদ্রে পাড়ি দিতে চান, কিন্তু কখন যেন তার নৌকা নোঙর পড়ে গেছে কূলের ধারে। পাড়ি দিতে দূর সমুদ্র পাড়ে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। তাই মাছ তুলে পাল বেঁধে দাঁড় টানলেও নৌকা এগোয় না। মানুষের জীবনও নৌকার মতন। সৃষ্টিশীল মন সমস্ত বন্ধন ছিঁড়ে চলে যেতে চায় বাস্তব থেকে অনেক দূরের জগতে, কিন্তু সম্পর্ক, কর্মের দায় দায়িত্ব, কর্তব্যবোধে নোঙরে তা বাধা পড়ে থাকে। কবি সৃষ্টিশীল মনেও এমনই সংঘাত চলে আজীবন। তার কবিসত্তা দৈনন্দিন জীবনযাপনের সীমাবদ্ধতাকে মেনে নিতে চায় না, তা সীমা থেকে বেরোনোর জন্য ছটফট করে। ফরাসি শব্দ লঙ্গর থেকে আসা নোঙর শব্দটির অর্থ হল নৌকা বেঁধে রাখার ভারী বস্তু বিশেষ। তো আলোচ্য কবিতাতেও নোঙর হয়ে উঠেছে জীবনের বন্ধনের প্রতিশব্দ। তাই শিরোনামটি অত্যন্ত ব্যঞ্জনাধর্মী এবং যথাযথ, এটা লিখতে হবে, ঠিক আছে? ঠিক একদম হলুদ বক্সে যেটা লেখা আছে তোমাদের এইটুকুই লিখবে।